যে মানুষটাকে আপনি আজ খুব বাজেভাবে ঠকালেন, সে মানুষটা আপনাকে অভিশাপ দিক কিংবা না দিক, আপনিও একদিন খুব বাজেভাবে ঠকে যাবেন। হয়তো অন্য কারো কাছে, নয়তো অন্য কোনোভাবে, তবে ঠকে আপনি অবশ্যই যাবেন। কারণ বাস্তবতা হচ্ছে, তার থেকে আপনার মুক্তি মিললেও তার আত্মার হায় থেকে আপনি কখনো মুক্তি পাবেন না। কাউকে বিনা কারণে অন্যায়ভাবে আঘাত করলে, কারো সাথে বেইমানি করলে কিংবা প্রতারণা করলে সাময়িকভাবে আপনি নিঃসন্দেহে ভালো থাকবেন, তবে বেশি দিন ভালো থাকতে পারবেন না। জীবনের শেষ দিন পর্যন্ত কখনোই নয়। আর ওপারের কথাটা না হয় নাই বললাম। বিশ্বাস ভাঙার প্রতিযোগিতায় আপনি খুব দক্ষতার সঙ্গে কারো বিশ্বাস ভাঙছেন। আপনার দেওয়া দুঃখ কষ্টে প্রার্থনাতে বসেও কেউ চোখের জল ফেলছে। ইচ্ছাকৃতভাবে আপনি কারো ক্ষতি সাধন করলে আপনার ক্ষতিও একদিন না একদিন হবেই। অন্যের দুর্বলতা, সরলতা কিংবা ভালোবাসার সুযোগ নিয়ে আপনি যা যা অন্যায় করবেন, গোলাকার এই পৃথিবীতে ঘুরে ফিরে তার সবটাই ফিরে পাবেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনার অন্যায়, অত্যাচার, অবিচার, ব্যভিচার, আপনার অপকর্ম, প্রতারণা, লোক ঠকানো, বেইমানি, সবকিছু আপনি সবকিছু ভুলে যেতে পারেন। যার সাথে করেছেন সে হয়তো কোনোদিনও ভুলে যেতে পারবে না। প্রকৃতি কখনোই কোনো কিছু ভোলে না। তাই আপনার কর্ম ভালো হোক কিংবা মন্দ হোক, প্রকৃতি আপনাকে সেভাবেই সবটা ফিরিয়ে দেবে। ভালো কর্ম করলে ভালো হবে, মন্দ কর্ম করলে মন্দটাই হবে, সে যাই হোক না কেন, তবে ফিরিয়ে আপনাকে অবশ্যই দেবে এই প্রকৃতি। মনে রাখবেন, গোলাকার এই পৃথিবীতে ভালো মন্দ সবকিছুই ঘুরে ফিরে আসে। মানুষের হিসেব ভুল হলেও প্রকৃতির হিসেব কিন্তু কখনো ভুল হয় না। প্রকৃতি তার নিজস্বতায় সবকিছুর হিসেব পুঙ্খানুপুঙ্খানুভাবে রাখে। প্রকৃতি যে হিসেবে বড্ড পাকা, কর্মফল ভোগ না করিয়ে কখনো কাউকে ছাড়ে না। জানেন তো, ইংরেজিতে রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, বাংলায় যাকে প্রকৃতির প্রতিশোধ বলে। কিন্তু আমরা যখন নিজেরা ঠকে গিয়ে সেই ঠকবাজ, প্রতারক, বেঈমান, বিশ্বাসঘাতক ও চরিত্রহীন মানুষগুলোকে ভালো থাকতে দেখি, তাও আবার দিনের পর দিন, বছরের পর বছর কিংবা যুগের পর যুগ ধরে, তখন আমরা বলি রিভেঞ্জ অফ নেচার বলে কিচ্ছু হয় না, কিচ্ছু না, ওটা শুধুমাত্র সান্ত্বনার বাণী। কিন্তু না, মোটেও তা ঠিক নয়। এগুলো আসলে আমাদের আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যাওয়া অশান্ত মনের অশ্রুকণা।
আসলে কথা হচ্ছে, আপনি সবাইকে ফাঁকি দিতে পারলেও প্রকৃতিকে কখনোই ফাঁকি দিতে পারবেন না। সবাই আপনাকে ছেড়ে দিলেও প্রকৃতি কখনো আপনাকে ছাড়বে না। মনে রাখবেন, মানুষ যা পারে না প্রকৃতি তা খুব ভালোভাবে। মানুষ হিসাব মিলাতে পারে না বলে হিসেব খানিকটা অপূর্ণ রয়ে যায়। প্রকৃতি সেই হিসেব সময় মতো কড়ায় গণ্ডায় মিলিয়ে দেয়। মানুষ যে বিচারের ভার সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দিয়ে নীরবে নিভৃতে চোখের জল ফেলে সব সহ্য করে যায়, প্রকৃতি সে বিচারের সাজা এই দুনিয়াতে ভোগ করিয়ে নিয়ে যায়। কাউকে অন্যায়ভাবে আঘাত করা ছাড়ুন, ঠকিয়ে লাভবান হওয়ার চিন্তাটা বাদ দিন, প্রতারণা করার মানসিকতার জলাঞ্জলি দিন। জীবনে এমনভাবে বাঁচুন যেন আপনার দ্বারা কখনোই কারোর ক্ষতি না হয়, আপনি যেন কখনো কারো দীর্ঘ নিঃশ্বাসের কারণ না হন। জানেন তো, মানুষের দীর্ঘ নিঃশ্বাস না ভীষণ ভয়ঙ্কর। আপনি যদি কারো দীর্ঘ নিঃশ্বাসের কারণ হয়েছেন তো আপনার শাস্তি অনিবার্য। তাই জীবনে আর কাউকে পরোয়া করুন আর নাই করুন, সৃষ্টিকর্তাকে কিন্তু পরোয়া করতেই হবে। মনে রাখবেন, তিনি ছাড় দিলেও ছেড়ে দেন না কখনো। যখন ভেঙে যায় সব দিক থেকে, তখন তুমি তো সাথে থাকো আমার। যখন চারদিক থেকে সমস্যাগুলো আমায় ঘিরে ধরে, তখন তুমি তো হাত ধরে আমার পাশে থাকো। মানুষ আসে আমার ওপর যখন আমি বলি আমি তোমার সাথে কথা বলি, কিন্তু সত্যি তো এটাই যে আমি মনে মনে এটাই ভাবি, আমার জীবনে কোনো না কোনোভাবে তুমি আমাকে ঠিকই আগলে রাখো, আমাকে সামলে রাখো, আমাকে যত্নে রাখো। আমি তোমায় কখনো দেখিনি, এটা সত্যি, কিন্তু তোমার কাছে থাকার অনুভূতিটাই আমার জন্য যথেষ্ট। হরে কৃষ্ণা। একটা চরম সত্য কি জানো তো, যে মুহূর্ত থেকে তুমি আর এই পৃথিবীতে থাকবে না, ঠিক সেই সময় থেকেই মানুষ একটু একটু করে তোমায় ভুলতে শুরু করবে। যে মানুষগুলোকে তুমি ভালো রাখার হাজারো চেষ্টা করতে, সেই মানুষগুলো তোমাকে একটু একটু করে ঠিক বলে যাবে। এজন্য কাউকে ইমপ্রেস করার জন্য নয়, বরং নিজের জীবনকে সুন্দর করতে চেষ্টা করো। নিজের শখের জিনিসগুলোকে আগে কেনো, নিজের খুশির কারণ নিজেই খোঁজো। যেখানে ঘুরতে যাওয়ার মন চায় সেখানে চলে যাও, যেটা মন চায় সেটাই খাও। কে কি বলল, কে কি করলো সেসব ভাবতে চেও না।
এখন থেকে নিজের খুশির জন্য একটু একটু করে বাঁচতে শেখো, কারণ পৃথিবীতে মানুষ সারা জীবন বেঁচে থাকতে পারে না, কিন্তু বেঁচে থেকেও নিজের জীবনটা মৃত মানুষের মতো করে কাটানো কখনোই কিন্তু একটা ভালো সলিউশন নয়। সবসময় নিজেকে খুশি রাখতে শেখো, কারণ মানুষ তো সবসময় তোমায় দুঃখ দেওয়ার চেষ্টা করতে থাকবে।